Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছিলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তোমাদের এর আগের ভিডিও তো দেখেছি যে আমরা বইমেলায় গেছিলাম, তো সেখানে কি কি পাওয়া যায়, ইভেন কি কি কিনেছি আমি সেটাই তোমাদেরকে দেখাবো। তো কি কি পাওয়া যায় সেটা তো তোমাদেরকে ওখানে মোটামুটি দেখালাম, মানে ভিডিওর মাধ্যমে, যদিও সবটা দেখানো যায় না। তো ওটা অ্যাকচুয়ালি বই মেলা। তো ফার্স্ট যখন মেলাটা শুরু হয়, মানে যত মানে কত সালে ঠিক শুরু হয়েছে আমার ঠিক খেয়াল নেই, তো যখন মেলাটা শুরু হয় তখন শুধু বই মেলাই হতো, মানে বই মেলা যেহেতু নামটা করা হয়েছে, মানে শুধু বই ওখানে পাওয়া যেত, ম্যাক্সিমামটা সেটাই হতো। তো যেহেতু বই মেলা মানে আজকাল যুগে কেই বা মেলা থেকে বই কেনে, তো বিভিন্ন রকম কারণে এখন যে বই মেলাটাই যে শুধু বইই পাওয়া যায় এমনটা নয়, সব কিছুই পাওয়া যায়। যে একটা মেলায় যা যা পাওয়া যায় সবই মোটামুটি পাওয়া যায়। তবে এটা ঠিক যে মেলাটা খুব একটা বড় নয়, তবে আবার খুব একটা ছোটও নয়, মোটামুটি সম বেশ কিছু নাগরদোল্লা আসে, তারপর ওয়াশিং মেশিন, ফ্রিজ, বাচ্চাদের খেলনা, আমাদের বিভিন্ন রকম কানের দুল ইত্যাদি ইত্যাদি বিভিন্ন রকম পাওয়া যায় মোটামুটি সবই। আর বইয়ের দোকান দু থেকে চার তিন দু তিনটে আসে মোটামুটি। তো এবছর প্রত্যেক বছরই একবার করে যাই অন্তত ঘোরার জন্য, কিন্তু মেলার যে কোনো জিনিসই প্রচুর দাম থাকে, কেনা যায় না। আর আবার এটা কি যে মেলা মানে একটু ভ্যারাইটি জিনিসটা থাকে, যেটা দোকানে খুব একটা থাকে না। ওরা যেরকম বিক্রি হয় সেরকমই তোলে, মেলায় সেটা হয় না। মেলায় বিভিন্ন ভ্যারাইটি আর কি থাকে যে কোনো জিনিসই। তো সেই জন্যই আমরা একবার অন্তত যাই। তো এবছর যেহেতু আমার দুটো বিয়ে বিয়ে বেঁধে গেছে, তো সেই জন্য অনেক খরচাপাতি বাকি হয়ে হবে আর কি, তো সেই জন্য সেরকম কিছু কিনিনি এবছরে, সেরকমভাবে টাকা পয়সা খরচা করিনি। তো চলো আমি তোমাদেরকে দেখাই কি কি কিনেছি সেটা। তো সবার প্রথমে দেখো এই যে এই হারটা কিনেছি সিঙ্গেল, মানে এটা ডবল পাওয়া যায়, তিনটেও পাওয়া যায়। তো ওগুলো একটু বেশি মোটা ভালো লাগে না, তো সিম্পল এটাই বেশি ভালো লাগে, তাই জন্য এটা কিনেছি। আর একটা কিনেছি কানের, দেখো। তো অনেকদিন ধরেই আমি খুঁজছিলাম এরকম, তো সেটা মেলা বলেই সম্ভব হলো। তোমাদেরকে তো বললামই যে ভ্যারাইটিটা মেলাতে থাকে, এর সাদা বলো গোল্ডেনের মধ্যে বলো সব রকমই এটা মোটামুটি পাওয়া যায়। তো তোমাদের দাদাভাই যদিও কিনে দিয়েছে, আমি নিজে থেকে কোনো কিছু কিনিনি এবারে। আর দেখো মেয়েটা, মেয়ের জন্য এই জামাটা কিনেছি, এ দেখো এই জামাটা এইটা কিনেছি ওর জন্য, মানে দেখে বেশ ভালো লাগলো, সাদার মধ্যে এই কম্বিনেশনটা মানে খুবই সুন্দর, কালারটা ভালোই লাগলো দেখে, সেই জন্যই আর কি এটা কিনলাম। আর তোমাদেরকে দেখাই চলো, এই দেখো বিছানার চাদর, মানে এটা অল ওভার এরকম আর কি ডিজাইনটা রয়েছে, তোমাদেরকে খুলে দেখাচ্ছি। তো দেখো এটা পুরোটাই এরকম, এটা হচ্ছে মানে আমার যেহেতু স্টিলের খাট, ছয় সাত খাটের জন্য, আর আমি ম্যাক্সিমামই একটু ভয়েল টাইপের চাদরটা বেশি ইউজ করি, কারণ সুতির চাদর আমার খুব একটা ভালো লাগে না, মানে ইউজ করি না সেটা নয়, মানে তোলা মানে তুলে রাখা আছে, সেটা কি হয় যে যখন কেউ আসে বেড়াতে তখন আর কি ব্যবহার করি, বা কোনো অনুষ্ঠান হলে ব্যবহার করে, কারণ সুতির চাদর আমার মনে হয় আর ডেলি ইউজের জন্য মানে কি বলবো, মানে খুব বেশি দিন যায় না, বেশি কাচলে কেমন একটা জানি হয়ে যায়, আমার ভালো লাগে না, মানে কুঁচকে যায়, আর কোনো মানে এটা সৌন্দর্যটা থাকে না আমার, সেই জন্য আমি একটু মানে এটা পুরোপুরি ভয়েল না, আবার পুরোপুরি পিওর সুতিও নয়, মানে মিক্সড করা আছে, কাপড়টা খুব নরম আর বেশ বড় আর বেশ মোটা আছে, তো সেই জন্য ভালো লেগে গেছে। তো এটার দাম মাত্র দেড়শো টাকা, এত সস্তায় পেয়ে গেছি বিছানা চাদর, সত্যি ভাবতে পারিনি। তো যেতে না যেতেই তোমার দাদাভাইয়ের খুব পছন্দ হলো, তোমাদের দাদাভাই তো বললো চলো একটা কিনে নি, ভালো লাগছে দেখতে, ইভেন কাপড়টাও ভালো আছে। বাইরের দোকানেও দেড়শো টাকায় পাওয়া যায়, কিন্তু সেসব কাপড়ের কোয়ালিটি খুব একটা ভালো হয় না, কিন্তু এখানে দেখলাম কাপড়ের কোয়ালিটিটা বেশ ভালো। তো ডেলি ইউজের জন্য একটু ভালো কাপড় ছাড়া সত্যি খুব অসুবিধা, মানে নেওয়াটাই যায় না, নেওয়া যায় না, কিছুদিন বাদেই যদি বেশি ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায় তাহলে আর কী লাভ। তো সেই জন্য ডেলি ইউজের জন্য ভালোটা নেওয়াটা খুবই দরকার, কারণ ডেলি ডেলি কাচতে হবে, রোজ দুদিন তিন দিন বাদে বাদে বিছানার চাদর কাচতে হয়, তো সেই জন্য। তো যাই হোক, আমার মোটামুটি ভালোই লেগেছে, তোমাদের দাদাভাইয়েরও খুব ভালো লেগেছে, সেই জন্য কিনে নিলাম। আর মেয়ের জন্য তো বললামই তোমাদের জামা, আর আমি অন্য অন্য বছর কী করি কুর্তিও কিনি, তো তোমাদেরকে তো বললামই সামনে বিয়ে বেঁধেছে, সেই জন্য অনেক খরচাপাতি আছে, অনেক কেনাকাটি সব কিছু পড়ে রয়েছে, তো সেই জন্যই আর কি কোনো কুর্তি টুর্তি কিছু কিনিনি। তোমাদের দাদাভাইও সেরকমভাবে ওর জন্য কিছু কিনিনি। তো এই দুটো আমার দরকার ছিল, যেহেতু সামনে বিয়ে আছে, একটা শাড়ির সাথে পরবো, সেই জন্য এটা নিয়েছি। আর এদিকে এগুলো তো নিলাম, তোমাদেরকে তো দেখালেনি। তো যাই হোক চলো, আমাদের এখানে রিষড়া, আমার বাড়ি তো রিষড়া, তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানোই রিষড়াতেই বইমেলাটা হয়, খুব ভালো মেলা। তোমাদেরকে বলা এই কারণে, তোমরা এসো মেলাতে ঘুরো দেখো, সবটাই খুবই ভালো লাগবে, খুব ভালো মেলা হয় এখানে। তো যাই হোক চলো, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর পারলে কেমন হয়েছে আমার জিনিসগুলো কমেন্টে জানিও। তো আজকের মতো চলো টাটা, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তো টাটা।